দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এলাম থাই বারোমাসি সবেদা, যেটা মানে এটাতে বারো মাস ধরবে এবং এটা কি পরিমাণ ধরছে এক একটি গাছে, মানে সেটাই কিন্তু দেখাবো। আর আমি আর একটু কথা বলি, যেটা হলো আমাদের এই যে ফলটি, এটা কিন্তু বাংলাদেশের যে আবহাওয়াতে প্রচুর পরিমাণে কিন্তু মিষ্টি হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলনটা আমাদের এই গাছগুলোতে। আমি আস্তে আস্তে প্রত্যেকটি গাছে আপনাদের নিয়ে যাব আমাদের এই বাগানটিতে, আমাদের ফার্মে যে বাগানটি আছে এই বাগানটিতে কিন্তু আমরা প্রত্যেকটি গাছে নিয়ে যাব। এটা সাইজ কেমন হয়ে থাকে আর এটা রসালো কেমন বা এটা মিষ্টতা কেমন। তা দর্শক বন্ধুরা, এই ফলটি কিন্তু বিলুপ্তির মাঝে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেটা কীটনাশক বাদে এবং আপনার সার মাটি একেবারে লাগে না, তেমনই কিন্তু একটি ফল থাই সবেদা বারো মাসি, যেটা লম্বা হয়ে থাকে, প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে থাকে। এক একটি ফলের ওজন প্রায় দুইশো গ্রাম পর্যন্ত কিন্তু হয়ে থাকে দর্শক। আর এটার যে ফলন, অসাধারণ ফলন, প্রচুর ফল আসছে আমাদের এই গাছগুলোতে। আমি আস্তে আস্তে দেখাবো আজকে, প্রচুর ফলন আসছে, এটা দেখতে পাচ্ছেন প্রচুর ফলন। এক একটি থোকাতে কিন্তু দেখেন এগুলো কিন্তু হারভেস্ট করার মতন হয়ে গেছে। আর যদি আমি বলি যে এটাতে বারো মাস, এটা কিন্তু দেখেন এই যে ছোট ছোট গুটিগুলো কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে গুটি দেখতে পাচ্ছেন। আর আমি যদি প্রত্যেকটি গাছে আপনি প্রত্যেকটি ডালে আমাদের দেখান দর্শকদেরকে কি পরিমাণে সবেদা আমাদের এগুলা একটি ডালে দেখেন। এটা যদি আমি এবছরে আমরা হারভেস্ট করি, যদি আমরা পঞ্চাশ থেকে ষাট কেজি আমরা বেশি বা দুই আপনার আশি কেজি বিক্রি বেশি এই গাছ থেকে, পঞ্চাশ টাকা কেজি দরে যদি বেশি তাহলে চার হাজার টাকা আমার এই গাছটিতে হবে। আমি ডাইনের একটি গাছে আমি নিয়ে আসি, এদিকে নিয়ে আসেন, এটাও দেখেন এগুলা কিন্তু লম্বা, হ্যাঁ এগুলা লম্বা হয়ে যখন একটু ইয়ে হবে তখন গলে গাড়ি যেতে হবে। আপনি নিয়ে আসেন। এই সবেদাগুলো মানে আল্লাহর কি অশেষ রহমত দেখেন, মানে গুনে পারবেন না যে একটি ডালে বা এক একটি ইয়েতে কি পরিমাণ আমাদের সবেদাগুলো আসছে। এটা পাতার ইয়েতে কিন্তু আমরা দেখাতে পাচ্ছি না, প্রচুর পরিমাণে কিন্তু সবেদাগুলো আসছে, প্রচুর সবেদা, যেটা আমি আপনাদের বলে মানে ই করতে পারবো না। এক একটি গাছে বা এক একটি ডালে যদি আমি বলি প্রচুর পরিমাণে সবেদা আসছে। এটা থাই বারোমাসি লম্বা সবেদা, যেটা দেখতে পাচ্ছেন লম্বা আকৃতি হয়ে থাকে এবং অনেক বড় হয়ে থাকে, প্রায় দুশো গ্রামের ওজনে কিন্তু হয়ে থাকে। তাই আমরা আরেকটি গাছে চলে এলাম দর্শক বন্ধুদের নিয়ে, আমরা দেখাবো যে আমাদের ফলগুলো কি ধরনের। এটা দেখেন লম্বা আকৃতির এবং এক একটি ডালে শত শত আপনার এই সবেদা কিন্তু ধরছে। প্রত্যেকটি ডালে আমি যদি দেখাই, প্রত্যেকটি ডালে কিন্তু শত শত সবেদা আমাদের এখানে রয়েছে। প্রচুর পরিমাণে সবেদা আমাদের পুরো গাছটিতেই কিন্তু শুধু সবেদা যদি আমি বলি। আবার এই দেখেন এখানে কাছে নিয়ে আসেন, এই দেখেন ফুল, ফুলে ভরা ছোট সবেদা আছে। এই দেখেন এটা কিন্তু হারভেস্টের যোগ্য। আবার এই দেখেন এখানে আমি যদি দেখাই, এখানে গুটি হয়ে গেছে, ফুল আছে। আবার যদি এদিকে নিয়ে আসেন, একই রকমের কিন্তু একটি একটি গাছে চার থেকে পাঁচ রকমের কিন্তু ফল আছে। দেখেন এটা বড় হয়ে গেছে, এটা কিন্তু লম্বা সবেদা দর্শক, দেখা যাচ্ছে লম্বা, দেখতে পাচ্ছেন লম্বা সবেদা। আবার দেখেন এখানে গুটিগুলো সাজিয়ে গেছে। তা এই ধরনের কিন্তু আমাদের প্রচুর পরিমাণে এই সবেদাটা কিন্তু আমাদের প্রত্যেকটি গাছেই কিন্তু আছে। যদি আপনি আমার এই বাম পাশে এই এই গাছটি দেখেন, এটা কিন্তু লম্বা সবেদা, দেখতে পাচ্ছেন এই লম্বা একটা সবেদা। এই দেখেন প্রচুর ফলন, এই গাছগুলোতে প্রচুর ফলন। এই পাশে যদি দেখাই, প্রত্যেকটি গাছেই কিন্তু হাজার হাজার আপনার সবেদা কিন্তু আমাদের এখানে আসছে। আমি পঞ্চাশ টাকা দরে যদি এবছর হারভেস্ট করে থাকি, তা প্রচুর পরিমাণে কিন্তু আমরা হারভেস্ট করতে পারবো এবছর। দর্শক, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি আমার পুরো বাগানটি আমি ঘুরে দেখানোর জন্য। তো আস্তে আস্তে যদি এদিকে নিয়ে আসেন, এই দেখেন প্রচুর সবেদা, এক একটি গাছে মানে হাজার হাজার বা কোটি কোটি সবেদা, মানে মানে আমি যদি বলি গুনে পারা যাবে না, কোটি কোটি সবেদা হবে, ফুল ফল সহ প্রচুর পরিমাণের। আপনি যে গাছটিতে নিয়ে যাবো আপনাদের প্রত্যেকটি গাছে কিন্তু একই ধরনের সবেদা আমাদের এখানে রেখেছে দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সবেদা প্রত্যেকটি গাছে। এই দেখেন এটা কিন্তু লম্বা সবেদা যখন হবে আকৃতিটা লম্বা, অনেক মিষ্টি মিষ্টি জাতের একটি সবেদা। এদিকে নিয়ে চলে আসেন আস্তে আস্তে, প্রচুর পরিমাণে সবেদা আমাদের প্রত্যেকটি গাছে কিন্তু হয়ে ধরছে দর্শক, প্রচুর বিয়ারিং গাছগুলোতে। আমি চেষ্টা করছি আমাদের প্রত্যেকটা আমাদের ফার্মের যে প্রত্যেকটা গাছের কাছে কিন্তু নিয়ে যাওয়ার জন্য। আপনি যদি এইভাবে দর্শকদেরকে দেখান, প্রচুর ফলন আমাদের গাছগুলোতে প্রচুর পরিমাণে ফলন আসছে। এই ধরনের কিন্তু সাজিয়ে আছে, পুরো গাছটি কিন্তু সাজিয়ে আছে। এটা কিন্তু লম্বা সবেদা। আবার আপনারা প্রথম আকৃতি বুঝেন না যে এটা গোল সবেদা, দেখেন এটা কিন্তু এই লম্বা হয়ে যাবে। এটা দেখেন এটা কিন্তু পুরোটা লম্বা হয়ে গেছে, দেখেন লম্বা সবেদা অনেক বড় হয়ে থাকে এই সবেদাগুলো। এটা কিন্তু থাই বারো মাসি সবেদা, যেটা বারো মাস ধরবে আমাদের এই দেশের আবহাওয়াতে, প্রচুর পরিমাণে মিষ্টি। এটাই কিন্তু আমি দর্শক, আমি এর আগে অনেক ভিডিও আপনাদের দিয়েছি, আমাদের চারার ভিডিওগুলো আমরা দিয়েছি। তো আজকে আমাদের বাগানের ভিডিওটা আমি দিচ্ছি আপনাদের, যে আমাদের কি ধরনের কি পরিমাণে একটি গাছে ধরে ফল ফুল সহ কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু ফুল আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের মানে ফুল আসতেছে, আবার নতুন করে গুটি হয়ে গেছে। আবার এই দেখেন এই গুটিগুলা কিন্তু আবার সাজিয়ে গেছে। এই দেখেন সবেদাগুলো লম্বা, দেখছেন লম্বা আকৃতি হচ্ছে, যেগুলো আমরা হারভেস্টের উপযোগী সেগুলো কিন্তু লম্বা আকৃতি হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু সবেদাগুলো আমাদের গাছে কিন্তু রয়ে গেছে দর্শক। দর্শকদেরকে আমরা এমনিভাবে আজকে প্রত্যেকটি গাছে আমরা নিয়ে যাবো, যে গাছগুলোতে আমাদের পুরো বাগানটি যদি আপনি একটু ইয়ে করে দেখান, আমাদের পুরো একটি বাগান, বড় একটি বাগান সবেদার দেখতে পাচ্ছেন। আপনি যদি এভাবে আমাদের সাথে, আপনার পেছনে একটি গাছ আছে, এই পেছনে এই গাছটিতে আমি নিয়ে আসি দর্শকদেরকে।
অসাধারণ জাতগুলা, এই জাতটি আর লম্বা সবেদা, আল্লাহর অশেষ রহমত দেখতে পাচ্ছেন প্রচুর সবেদা ধরছে একটি গাছে। আমরা প্রত্যেকটি গাছে আমরা আশাবাদী এবছরে। তো দর্শক বন্ধুরা, আমাদের পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি আব্দুর রহিম। তা দেখলেন আমাদের বাগানের যে এটা বিয়ারিংটা দেখলেন থাই বারোমাসি সবেদা বাগান থেকে আমরা এই ভিডিওটি আজকে করলাম। তো দর্শক, যারা আমাদের এই ধরনের আমাদের এই চাষাবাদগুলো দেখে যারা চাষগুলো করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার যোগাযোগ করবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এই প্রত্যাশায় আজকের এই ছোট্ট ভিডিওটি আমি শেষ করে দিচ্ছি। তো দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।